হ্যাঁ বে ফারহাদ, অফিস থেকে যে আমরাকে ইনফরমেশন দিল রাস্তা, যে রাস্তা খারাপ, রাস্তাটা দেখে এসো। এখানে তো দেখছি রাস্তা কাজ চলছে, তো কোন রাস্তার আমরাকে তদন্ত করতে পাঠাইলে? দাঁড়া, সামনে লোক আছে, ওই লোকগুলাকে জিজ্ঞেস করি, থামতো, চল তো এদিকে। ও এদিকে শুনতো, এটা কি ট্রাকের রাস্তা?
হ্যাঁ কি এটা চকের রাস্তা কেন হবে, এটা পোড়ামাটির রাস্তা।
আচ্ছা, পোড়া মাটি কোনটা?
এই তো এটা।
এ- এদিকে যেতে হবে রাস্তা।
হ্যাঁ স্যার চলে এসেছি, দেখেন আমার চকের রাস্তা।
আরে বাপরে, রাস্তার কি অবস্থা রে! ছি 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 ছি। তোদের গ্রামের মেম্বার কে আছে রে?
মেম্বারের তো সঠিক নাম জানি না, ওকে মুটু মেম্বার কে ডাকে।
কি নাম বললি?
মুটু মেম্বার।
এ কোনো নাম হলো রে? নিশ্চয় শালা সরকারের টাকা খেয়ে গেছে, শালা মুটিয়ে গেছে, তার লেগে ওর নাম মুটু মেম্বার রাখা হয়েছে। কি নাম বলি, মুটু না ফুটু মেম্বার? সে মুটু না ফুটু মেম্বারের নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
তার কাছে আছে রে? আছে, নাম্বারটা দে তো।
হ্যাঁ আমার কাছে আছে। সাতানব্বই উনপঞ্চাশ।
এ, থাম থাম থাম, দশটা হয়ে গেছে।
হ্যালো,
হ্যালো, কে মোটু মেম্বার?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, তা আপনাদের এখানে রাস্তা পরিদর্শন করে দেখছি রাস্তার এরকম অবস্থা,
হ্যাঁ স্যার বলুন বলুন বলুন।
ঠিকঠাক হচ্ছে না নাকি ঠিকঠাক? আপনি তাড়াতাড়ি বাড়ি থেকে আসুন। পোলট্রি ফার্মটা আছে না, পোলট্রি ফার্মটা এগিয়ে এসে হাজির বাগান আছে, সে হাজির বাগানের সামনে ওখানে চলে আসুন।
আসছি, আমি এখনই আসছি। ঠিক।
ঠিক আছে,
স্যার ওই মুটু মেম্বারের লেখ কতক্ষণে রোদে দাঁড়িয়ে থাকবে, চলো ওইখানে এখানে বসে যাই।
ঠিকই বলেছিস, চল। এই সব ছায়াতে চল। কই তোর ঘরে মোটু মেম্বার রে? আসতে কতক্ষণ লাগে এটুকু আসতে?
হ্যাঁ আসছে, ফোন তো করলেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ওয়েট করি।
স্যার মুটু মেম্বার চলে এসছে।
আচ্ছা আসুক, দেখছি। Hello sir.
How are you? I am fine.
Hello sir. হ্যাঁ, তা আপনার হ্যান্ডসেট, আপনার হ্যান্ডসেটের দরকার না, আপনি এই গ্রামের মেম্বার, এই রাস্তার অবস্থা কি রকম অবস্থা করে রেখেছেন আপনি বলেন তো?
কি রাস্তা তো ঠিকই আছে,
রাস্তার কোনো কাজ হচ্ছে কি? এগুলো কি রাস্তা? এগুলো কি
রাস্তার কাজ স্যার ঠিকই আছে, দেখছেন না নতুন ভাবে ইট ফেলা হয়েছে কাদার উপরে।
ইট ফেলে রাস্তা গেলে তো সব পড়ে যাবে।
আপনি আসুন আমার সাথে, চলেন। হ্যাঁ কি চলো রাস্তা,
কি স্যার আপনি এইটুকু জায়গা দু ফুট জায়গা খারাপ সেটা চোখে পড়ে গেল আপনার, এইদিকে এইদিকে যে এত ভালো রাস্তা আছে সেগুলো চোখে পড়ে না?
এইটুকু জায়গাতে যদি আবার কোনো একটা লোক চলে আসে, এখানে বাইক নিয়ে গেল, যদি সে পড়ে যায় তখন?
এই রাস্তায় ডেলি লোক যাওয়া আসা করছে স্যার, কারোর কিছু অসুবিধা হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি এখন পর্যন্ত। দেখছেন না নতুন ভাবে ইট ফেলা হয়েছে, রাস্তার কাজ তো চলছে, বন্ধ তো নাই।
ইট ফেলা হয়েছে, ইটের মতো তো নয়, এটা কাদা।
এগুলো কি? এই যে এগুলো সব ইটই তো পড়ে আছে, এগুলো কি সব?
আর এগুলো কি, এগুলো কি, এগুলো কি ইট? এগুলো তো কাদা।
স্যার ছায়াতে আসেন, রোদের উপরে কতক্ষণ কথা বলবেন, ছায়াতে আসেন
চলেন।
স্যার, বসুন এখানে বসুন।
আচ্ছা বস, সবাই বস তো। দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। এই যে এই রাস্তার, এই রাস্তা স্যাংশন আজ থেকে সাতাশ বছর আগে থেকে হয়ে আছে, আর এখন রাস্তার পরিস্থিতি এরকম, আপনি কি বলবেন এর
এ মা, সাতাইশ বছর আগে তো আমার জন্মই হয়নি, রাস্তার খবর আমি কি করে পাবো? আমি তো আড়াই বছর থেকে মেম্বার আছি এই গ্রামে,
তাহলে এর আগে তাহলে মেম্বার কে ছিল?
এর আগে আমার দাদু ছিল মেম্বার।
মানে আপনার জন্মগত সব মেম্বার, তো দায়িত্বটা দায়িত্বটা তো আপনাদের
হ্যাঁ, বংশগত মেম্বার। এবার আমার দাদু কি করে গেছে সেই ভুলের মাসুল আমাকে দিতে হবে এখন।
অবশ্যই দিতে হবে। এখন আপনি মেম্বার আছেন, এখন আপনাকে দিতে হবে।
তো আপনি তো তদন্ত করতে আসছেন রাস্তার, এবার এর আগে কত টাকা স্যাংশন হয়েছিল, কি কাজ হয়েছে সেই খবরটা আপনি এনে এতে অফিসে?
এই যে এখানে তিন বছর আগে যে পঁচিশ লাখ টাকা যে টেন্ডার এসেছিল রাস্তার জন্য, তো রাস্তার এই অবস্থা কেন?
মানে আপনি কি বোকাচোদা আছেন? আমি তো বলছি যে আমি আড়াই বছর আগে মেম্বার হয়েছি, তিন বছর আগের কথা কথা আমি কি করে বলবো আপনাকে?
তো এখন কৈফিয়তটা কে দিবে? আগের মেম্বার তো তোমার দাদাই ছিল।
তো সেটা দাদাকে জিজ্ঞেস করো যে কবরে পড়ে আছে, যাও। শুনেন, আমি যখন ভোটে দাঁড়াই তখন আমি দশ লাখ টাকা মতো পেয়েছিলাম, এটা ঠিক, কিন্তু ভোটের প্রচারে তারপরে যে সব ভোটার দেখছেন এদের পেছনে খরচ করতে করতে সাড়ে আট লাখ টাকা চলে গেছে আমার, বুঝতে পারলেন? এই যে এরা দেখছেন সব ভোটার, এদেরকে মদ খাওয়ালছি, ফিস্ট করেছে এরা, ভোট প্রচার করেছে, এসব টাকাগুলো কোথা থেকে আসবে? আমার গাঁট থেকে বার করে দেবো নাকি আমি?
আচ্ছা সবই বুঝলাম, আপনাকে যে দশ লাখ টাকা দেওয়া হয়েছিল রাস্তার কাজের জন্য, ওটাকে আপনার তো ভোটার কেনার জন্য দেওয়া হয়নি, ভোটারদের খাওয়ানোর জন্য দেওয়া হয়নি। এটা আপনি করেছেন, এটা আপনাকে কৈফিয়ত দিতে হবে।
তো আমি যে ভোটে দাঁড়ালাম, এখন ভোট না কিনলে ভোট পাওয়া যাবে না, কেউ জিততে পারে না। আমার বিরোধী পার্টি যে ছিল সেও লোককে অনেক টাকা দিয়েছে, এদের আমি তো মদ খেয়েছি, ওদেরকে এরা পোল্ট্রি দিয়ে ফিস্ট খাইয়েছিল। তো এবার এত টাকা আমি কি পোন মারিয়ে নিয়ে আসবো?
আচ্ছা এখন বুঝলাম, মানে ভোট নেওয়ার জন্য টাকা দিতে হবে, আর রাস্তা ওই জন্য এরকম অবস্থা নাকি?
ঠিক আছে, রাস্তাটা ব্যবহার করছে যে আমি, আমার ভোটাররা। আপনি তো এখানে আসছেন না, আজকে বড় এসছেন আপনি, আবার কত বছর পর আসবেন তার কোনো ঠিক নাই। আমরা চলাফেরা করছি, আমাদের যদি কিছু অসুবিধা না হয় তাহলে আপনার কেন তো গান ফাটছে?
পাবলিককে জিজ্ঞেস করতে হবে অসুবিধা হচ্ছে কি হচ্ছে না, তারপর আপনার ব্যবস্থা নিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। এ তোমাদের কিছু রাস্তা হাঁটতে অসুবিধা হচ্ছে গো?
না না
কিছু অসুবিধা হচ্ছে তোমাদের?
দেখছেন তো আমার ভোটাররা বলছে ওদের কিছু অসুবিধা নাই। এবার আমি তো ভোটারদের কথা ভাববো, ওরা যদি এখনই আমাকে বলে যে না তোমাকে রাস্তা করতে হবে, তাহলে আমি রাস্তা ঠিক করে দেবো।
আপনার বুদ্ধি ভালো।
তাহলে আপনাদের কোনো সমস্যা নেই তো রাস্তা নিয়ে?
না।
তাহলে পথ মারান গা।
এই যাও তোমরা কাজ করো, যাও তোমরা, যাও সব যাও, তোমরা কাজ করো, স্যারকে আমি দেখছি, যাও।
আচ্ছা আচ্ছা
স্যার এই যে সব আমার নাম রেখে দিয়েছে যে মুটু মেম্বার মুটু মেম্বার, আমার বডি দেখে তো বুঝতে পারছেন, আর আপনিও অভিযোগ দিচ্ছেন আমার উপরে যে আমি টাকা খেয়ে আছি সরকারের।
বলেন।
বডি দেখে বুঝতে পারছেন না স্যার কি অবস্থায় আছি আমি। এই যে দেখছেন জামাটা কত নোংরা হয়ে গেছে, ঘরে সার কেনার টাকা নাই, জামা কাচতে পারিনি, ময়লা জামা পরে আপনার সাথে আমি দেখা করতে চলে এসেছি।
ওটাও তো বলার কথা, মোটো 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 মেম্বার বলছে, কিন্তু আপনার বডি দেখে তো মনে হচ্ছে না আপনি তো একটা ফু দিলে উড়ে যাবেন, আপনি এতটাই পাতলা। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা তো ব্যাপারটা ভাবতে হবে একটু।
তাহলে ভাবেন।
আপনার দেখি একটা ব্যবস্থা করতে হবে, অফিসে একটু ফোন করতে হবে। এই খারাপ ধরো তো এটা। হ্যালো স্যার। হ্যাঁ স্যার, চকমহরমের মোটু মেম্বার নেই? খুব ভালো মেম্বার স্যার।
পার্টি বদল লিয়া সালা।
রাস্তা এমন করে যা করেছে, রাস্তার টাকা তো কোনো ব্যাপারই নেই, সব ঠিকঠাকই কাজ টাজ করেছে, রাস্তাটা খুব সুন্দর চকচক করছে, আপনি জিপ দিয়ে এসে চাটতে পারবেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ স্যার, হ্যাঁ একদম সব ক্লিয়ার স্যার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে মোটু মেম্বার, এরকম করে কাজ টাজ চালিয়ে যান, কোনো অসুবিধা নেই, যা কাজ আসবে টেন্ডার পাবেন, আর আমি বারবার তদন্ত করতে আসবো, আপনার কোনো টেনশন নেই।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই স্যার, ঠিক আছে স্যার। এরকম ভাবে কাজ চলে স্যার, আপনিও খুশি আমিও খুশি, মদ খেতে পেয়ে আমার ভোটাররাও খুশি, কোনো চাপ নেবেন না স্যার। শুধু আপনি হেড অফিসটাকে একটু দেখে নেবেন।
ঠিক আছে, ও আমার দিকে ছেড়ে দাও, কোনো টেনশন নেই।
ঠিক আছে, ঠিক আছে স্যার, আসি তাহলে, যান তাহলে।
ঠিক আছে মোটু মেম্বার থাকো ভালো করে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
কত দিলে?
আরে বা গুনিনি তো কত টাকা দিয়েছে।
আমাকে দিবে না তাহলে সরকারকে বলে দেবো।
আরে টেনশন নিচ্ছিস কেন, তোকে তো দিবই। আর এরকম চলতে থাকলে আমারও পকেট গরম, ওরও পকেট গরম, ভোটাররা বুঝতে পারছি সব মাতাল যায়, ওদেরকে একটু খাইয়ে দিলি হয়ে গেল, আমাদেরও লাভ, মেম্বারেরও লাভ, ওরাও খুশি আমরা খুশি। চল।